আগত দু হাজার পঁচিশ সাল আমরা জানি আর কয়েক মুহূর্ত বাকি আছে। এই দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। এক কথায় বললে পরে দু হাজার পঁচিশ সালের সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য গণনা ভালোভাবে সম্পূর্ণটা প্রোগ্রামটা শুনলে আপনারা জানতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি অপেক্ষা করছে, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, অর্থ, ভাগ্য, সুখ শান্তি, তারপর আপনার লাভ রিলেশন, চাকরি, বেকারদের বেকারত্ব দূর হবে কিনা, সবটাই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব। আর এইগুলো সব কিছু নির্ভর করবে গ্রহের গোচরের উপরে, কারণ গ্রহের গোচরের উপরে দাঁড়িয়েই সব আলোচনা কিন্তু থাকে, বার্ষিক বলুন মাসিক বলুন সবটাই। তাই এই বার্ষিক রাশিফলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বার্ষিক রাশিফল আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ রাস্তা। আমরা প্রত্যেকেই অপেক্ষা করি সামনের বছরটা কেমন যাবে। এই বছর তো যা যাওয়ার গেল, কারোর ভালো কারোর খারাপ, ঠিক সামনের বছরটা কেমন যাবে, একই যাবে না কিছু পরিবর্তন আসবে, এরকম একটা চিন্তাধারা থাকে। আর প্রত্যেকটা বছরে কিন্তু কোনো না কোনো গ্রহের পরিচালিত বছর হয়। তাই এই বছর কে পরিচালিত করবে, কোন গ্রহ পরিচালিত করবে সেটাও জানতে পারবেন। তাহলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে কতটা সফলতা আপনারা পাবেন। দেখুন, এই দু হাজার পঁচিশ সাল আমরা যদি পরপর পরপর যোগ করে দেখি যে টু জিরো টু ফাইভ কত হচ্ছে নাইন, এই নাইন কিন্তু মঙ্গলের সংখ্যা। তাই এই বছরটা মঙ্গল পরিচালিত করবে। আর মঙ্গল কিন্তু বছরের শুরুতেই কোন ঘরে বসে আছে সেটা কিন্তু মানে আমাদের মেন ফোকাস করতে হবে। কারণ এই মঙ্গল যদি অশুভ গ্রহে মানে অশুভ রাশিতে থাকে তাহলে কিন্তু সেটা খারাপ ফল দেবে। আর যদি তার স্বরাশিতে থাকে বা তার মিত্র রাশিতে থাকে সেখানে কিন্তু একটা শুভ ফল দেবে। তাই মঙ্গল কিন্তু থাকছে কর্কট রাশিতে, এখানে কিন্তু কোনো রকম নেগেটিভিটি থাকছে না। তাই বারোটি রাশিরই কম বেশি ভালো থাকবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের ওভারঅল কিন্তু ভালো থাকবে সব দিক থেকে। তবে কিছু তো সমস্যা থাকতেই পারে, সব কিছু ভালো কখনো সম্ভব না। তাই কোন দিকটা আপনার সতর্ক থাকতে হবে, কোন কোন দিকগুলো ভালো থাকবে, সবটাই কিন্তু আমি বলে বোঝানোর চেষ্টা করব। তাই এই মঙ্গল পরিচালিত বর্ষফল আপনারা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর আমরা দেখব যে এই বছরের শুরুতেই গ্রহের গোচর কি বলছে, কারণ শুরুটাই আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। শুরুটা যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে অনেকটাই কিন্তু আমরা সেফ হয়ে যেতে পারি। তাই শুরুটা আমরা দেখে নেব যে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শুরুতেই গ্রহের গোচর কি বলছে, গ্রহের গোচর কতটা সিংহ রাশির জাতক জাতিকাদের সাপোর্ট করছে, সেটা নিয়েই কিন্তু আমি বিস্তারিত বলবো। তাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। দেখুন, আমরা এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই দেখব যে কোন গ্রহ কোন রাশিতে থাকবে, তার ফলাফল কি, সবটাই আমরা জানতে পারবো। শুরুতেই দেখব দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু বৃষ রাশিতে বক্রী হয়ে থাকবে। মঙ্গল বললাম কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে কন্যা রাশিতে, আর বুধ থাকবে বৃশ্চিক রাশিতে। আর সুকর্মা যোগ অর্থাৎ সুসমৃদ্ধি যোগ, সেই সুসমৃদ্ধি যোগ কিন্তু তৈরি করবে ধনু রাশিতে। কে কে করবে এই সুসমৃদ্ধি যোগ? সুসমৃদ্ধি যোগ তৈরি করবে ধনু রাশিতে রবি ও চন্দ্র মিলে। অত্যন্ত শুভ ফল দেবে এই সুসমৃদ্ধি যোগ। এরপর দেখুন যে এ তো রবি এবং চন্দ্র মিলে সুসমৃদ্ধি যোগ তৈরি করছে, ভীষণ একটা প্রভাব বিস্তার করবে মানব জীবনে। এদিকে শনি শুক্র মিলে কিন্তু কুম্ভ রাশিতে দারুণ একটা শুভযোগ তৈরি করবে। এই শনি এবং শুক্র দুটোই কিন্তু মিত্র রাশি, যে কারণে একটা শুভ যোগ কিন্তু তৈরি করবে। এই যোগের কারণে ভাগ্যের চাকা ঘুরতে পারে বারোটি রাশির কিছু কিছু রাশি বাদ দিয়ে প্রত্যেকটা রাশিরই। সেখানে দাঁড়িয়ে আজ আমি সিংহ রাশি নিয়ে কথা বলছি, অর্থাৎ সিংহ রাশিরও ভালো ফল কিন্তু দেবে। আর রাহু মীন রাশিতে কিন্তু থাকবে। এই গ্রহের গোচর কি বলছে, দু হাজার পঁচিশ সাল কতটা সাকসেস এনে দেবে এই সিংহ রাশির, সেটাই হচ্ছে মূল আলোচনার বিষয়। তাহলে আসুন শুরুতেই আমি অর্থ কি থাকবে সেটা একটু দেখি। আর্থিক অবস্থা কি পরিস্থিতি হতে পারে। দেখুন, আর্থিক পরিস্থিতি কিন্তু অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের ভালো থাকবে। আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে, কারণ এখানে কিন্তু সুসমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু আর্থিক উন্নতি হবে প্রচুর, ইনকাম প্রচুর বাড়বে, আপনি যে কাজের সাথেই যুক্ত থাকুন না কেন। এবং আপনি যদি কোনো সার্ভিস চাকরি করেন, সেখানেও কিন্তু আপনার স্যালারি বৃদ্ধি পাবে বা প্রমোশন হবে। কিছু না কিছু পরিবর্তন এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার হবেই হবে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু ফেঁপে ফুলে উঠবে, নানা দিক থেকে সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। আর যারা বেকার আছেন, বেকারদের ক্ষেত্রে বলবো অনেকটাই ভালো এই বছরে কিন্তু আপনার জন্য থাকছে। আপনারা বেকারত্ব দূর করতে চাইলে দূর করতে পারবেন, নানাভাবে কিন্তু আপনার জীবনে সুযোগও আসবে, শুধু সুযোগটাকে ব্যবহার করতে হবে। তাই এই যে সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার আছেন, আমি বলবো চেষ্টা করুন, চেষ্টা করলে সাকসেস পাবেন। নানাভাবে আপনার জীবনে কিন্তু সাকসেস এসে ধরা দেবে। তাই চেষ্টাটা আপনাকে কিন্তু করতেই হবে, চেষ্টা না করলে কিছু হবে না। আপনার ভালো সময় আপনি ঘরে বসে থাকবেন, খারাপ হয়ে যাবে কবে বুঝতেও পারবেন না। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, চেষ্টা করুন।
চেষ্টায় আপনি কিন্তু সাকসেস অবশ্যই পাবেন। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিছুটা সমস্যা ফেলতে পারে। দেখুন, আমি আগেই বলেছি যে সব কিছু ভালো থাকবে তার মানে নেই। স্বাস্থ্য কিন্তু আপনার কিছুটা সমস্যায় তো ফেলবে। শরীরের যত্ন আপনাকে নিতেই হবে। শরীরের যত্ন না নিলে আপনার কিন্তু সমস্যায় পড়তে হবে। আর শরীরের যত্ন নিলে অনেকটা ভালো থাকবেন। আর যাদের অলরেডি সমস্যা আছে, রোগ আছে, অসুস্থ আছেন, তাদের জন্য কিন্তু ভালো। তারা এই বছরে অবশ্যই মাঝামাঝির দিক থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। আর সারা বছর আমি বলবো শরীরের যত্ন নিন, খুব ভালো থাকতে পারবেন। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে যদি বলি, তাহলে কিন্তু অবশ্যই মিশ্র ফল থাকবে। দেখুন, এক বছর টানা আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি থাকবে একদম সম্ভব না। আবার টানা এক বছর ধরে অশান্তি থাকবে সেটাও কিন্তু হবে না সিংহ রাশির জাতক জাতিকাদের। অবশ্যই আপ অ্যান্ড ডাউন থাকবে সম্পর্ক। অর্থাৎ আপনারা বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু অবশ্যই কিছু ভালো থাকবে কিছুদিন, আবার কিছুদিন একটু অশান্তি হবে, আবার ভালো থাকবে। এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। একটানা কখনোই এক বছর ভালো থাকবে না। আপনাদের উপরে কিন্তু ডিপেন্ড করবে। যখন ভালো থাকবে সেটাকে ধরে রাখার চেষ্টা করুন, তাহলে এক বছরই ভালো থাকবেন। কিন্তু আপনার উপরে নির্ভর করবে। আপনারা যদি নিজেরা কন্ট্রোল না করতে পারেন তাহলে একটানা কখনোই সম্ভব না, সেটা আপনি বিবাহিত হন বা অবিবাহিত। তাই এই দিকগুলো অবশ্যই মাথায় রেখে চলতে হবে, তাহলে আপনারা অনেকটা ভালো থাকবেন। আপনারা বুঝতে পারবেন যে কি করণীয়। এই যে জানলেন, এবার বুঝতে পারলেন, যখন ভালো সময় থাকবে সেটাকে ধরে রাখুন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই গোটা বছরটা ভালোভাবে কাটাতে পারবেন। আর যদি আপনি না জানতেন তাহলে কোনো কোনো সময় কিন্তু আপনার মাথা গরম বা আপনার স্বামী বা স্ত্রীর মাথা গরম, সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা মনোমালিন্য তৈরি হবেই। তাই কখনো খারাপ, কখনো ভালো, কখনো খারাপ, কখনো ভালো, এইভাবেই চলবে। এবার আসুন যারা অবিবাহিত, বহু চেষ্টা করেছেন, কোনো রকম মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাননি, তাদের উদ্দেশ্যে যদি বলি দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য অতি শুভ। আপনারা চেষ্টা করলেই সাকসেস পাবেন। আপনারা যখনই চেষ্টা করবেন তখনই কিন্তু আপনার জীবনের পরিবর্তনটা হয়ে যাবে। অর্থাৎ আপনার মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। কেন বললাম জীবনের পরিবর্তন? বহুদিন ধরে চেষ্টা করছেন, বয়স অনেকটাই পেরিয়ে গেছে, আর হয়তো দু এক বছর পরে সম্ভব না বিয়ে শাদী করা। ঠিক তাদের জন্য দু হাজার পঁচিশ সাল অনেকটাই ভালো। আর যারা অল্প বয়সের আছেন তাদের নিয়ে আমি কিন্তু কিছু বলছি না, তারা চেষ্টা করবে হবে। যারা বহুদিন ধরে চেষ্টা করে ব্যর্থ তাদের জন্যই এই আলোচনা। এবার চলে আসুন লাভ রিলেশন। লাভ রিলেশন কেমন থাকবে? লাভ রিলেশন কিন্তু ভালো থাকবে যথেষ্ট। এই বছরে আপনারা আপনারা পুরোভাবে একটা রিস্ক নিতে পারেন, বা আপনারা রিস্ক বলতে একদম বিয়ে কমপ্লিট করতে পারেন, আপনাদের দুইজনের বাড়িতে জানাতে পারেন, জানিয়ে একটা সাকসেস জায়গায় কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। যেরকম অন্যান্য বছর বা অন্যান্য সময় আমাদের একটা আতঙ্ক কাজ করে, বাড়ি থেকে মানবে কি করবে বা বিয়ে করাটা কি সঠিক হবে, পরে কোনো রকম পস্তাতে হবে না। তো এই সব প্রশ্নের উত্তর আপনারা এই দু হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন। এবং যারা লাভ রিলেশনে আছেন, বিবাহ পর্যন্ত নেবেন চাইছেন, নিতে পারেন, সেখান থেকে আপনাদের কিন্তু যথেষ্টই ভালোই থাকবে, পজিটিভই থাকবে, কারণ বছরটা সিংহ রাশির জন্য যথেষ্ট শুভ। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।